আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন বাংলা অডিও বুক। আমাদের আজকের নিবেদন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ একের তেরোতম পর্ব। A letter to David, Jesus wasn't myth and he existed. কম্পিউটারের সামনে উবু হয়ে সাজিদ খুব মনোযোগ সহকারে কি যেন লিখছে। জানি না কি লিখছে, তবে যা লিখছে তা খুব যত্ন আর সাবধানে লিখছে তা বোঝা যাচ্ছে। মনে হয় খুব সিরিয়াস কিছু। আমি জিজ্ঞেস করলাম, কি লিখছিস? একটা মেইল পাঠাচ্ছি। মেইল? কাকে? ডেভিডকে। ডেভিডকে বেড়াতে আসার জন্য বলবি নাকি? সাজিদ কিছু না বলে ডেভিডের পাঠানো মেইলটা আমার সামনে ওপেন করলো। ডেভিড সম্পর্কে আগে কিছু কথা বলে নেওয়া দরকার। ডেভিড হলো সাজিদের বিদেশি বন্ধু। তাদের দুজনের প্রথম সাক্ষাৎ হয় যুক্তরাষ্ট্রের আটলান্টায়। সেখানকার একটা বিজ্ঞান মেলায় একবার সাজিদ গিয়েছিল তার বাবার সাথে। তখন সাজিদ মাত্র বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। বিজ্ঞান মেলায় ডেভিড এবং তার বন্ধুরা একটি অদ্ভুত যন্ত্র প্রদর্শন করেছিল। যন্ত্রটা অনেকটাই রোরে রোনের মতো। যন্ত্রটি প্রদর্শনের সময় ডেভিড যখন এটাকে চালু করতে যাচ্ছিল, সেটা কোনোভাবেই চালু হচ্ছিল না। অনেক চেষ্টা করেও ডেভিড এবং তার টিম সেটাকে চালু করতে পারছিল না। তখন সাজিদ ডেভিডের দিকে তাকিয়ে বলেছিল, can I help you? David সাজিদের দিকে তাকিয়েছিল বেশ কিছুক্ষণ, এরপর বলল, শিওর। সাজিদ টুকটাক করে কিছু কাজ করে দিয়েছিল। ডেভিড, তার টিম, সাজিদের বাবা এবং প্রদর্শনী দেখতে আসা অনেক লোক সাজিদের দিকে সাজিদের কাজের দিকে তাকিয়ে আছে। কাজ শেষ করে সাজিদ বলেছিল, ট্রাই নাও। ডেভিড তখনও ভ্যাবলা মার্কা চেহারায় সাজিদের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। সাজিদ আবার বলল, hello, you can try now dear. David আলাভোলা চেহারায় আবারও বলল, শিওর। এবার ডেভিডের যন্ত্রটি চালু হলো। ভো ভো শব্দ করতে করতে সেটা চোখের পলকেই আকাশে উড়ে গেল। ডেভিডের হাতে একটি রিমোট। রিমোট টিপে যন্ত্রটিকে ডাইরেকশন দিয়ে উপরে নিচে নামানো হচ্ছে, এপাশ ওপাশে সরানো হচ্ছে। ডেভিড সাজিদের দিকে ফিরে হাত বাড়িয়ে দিয়ে বলল, Hi, I am David, David Anderson, you? Sajid মুচকি হেসে বলল, I am Sajid from Bangladesh. Great, can we be friends Sajid? Sajid হাসি মুখে বলল, শিওর, why not? সেই থেকে দুজনের বন্ধুত্ব। ডেভিড ইতোমধ্যে একবার বাংলাদেশে দুই সপ্তাহের জন্য বেড়াতেও এসেছিল। সেবার সে যাবার আগে অনেক কষ্টে একটি বাংলা বাক্য শিখে গিয়েছিল। বাক্যটি ছিল, আমি তোমাকে ভালোবাসি।
ইংরেজি ভাষাভাষীরা বাংলা ত উচ্চারণ করতে পারে না ঠিক মতো, তারা তকে ট উচ্চারণ করে। সেবার ডেভিড আমি তোমাকে ভালোবাসি বাক্যটিকে বলেছিল এরকম, আমি তোমাকে ভালোবাসি। শুনে মজা পাচ্ছিলাম আমরা। ডেভিডের মেইলটা পড়লাম। মেইলে লেখা ছিল, Hi Sajid, it has been a while since we last spoke. I hope you are well. I have been good. I am writing this letter to you because I would like to discuss something. I am a devoted Christian and I respect my religion. I am sure you can relate. A few days back, I met with some of our atheists. I was not bothered by the my friends of all of whom fact that they did not believe in God or Jesus. But something they said hurt me immensely. They said that Jesus was a creation of Egyptia, Egypt, Egyptia mythology and he had never existed. I remember you telling me that Islam also honors Jesus and respects him as one of the prophets. I was wondering, I was wondering, could you send me some accounts of Jesus Christ, Christ's existence from Sunnah, Sunni, non-Christians and non-Muslims? Credible sources that will provide evidence that Jesus really did exist in history. You would be happy to learn that I have become more fluent in Bangla now. One of my classmates has been helping me out with it. I am eagerly waiting for your reply. ভেবেছিলাম বাংলাদেশে এসে তোমাকে চমকে দেব, কিন্তু লিখতে বসে আর লোভ সামলাতে পারলাম না। তুমি আর আরিফ বেড়াতে এসো, তোমাদের আমি খুব মিস করি। ভালো থেকো। Yours David. ডেভিডের মেইলটা পড়ে আমিও চমকে গেলাম, কীরকম ঝরঝরে হাতে বাংলা লিখল সে। সাজিদ বলল, তোকে এই ব্যাপারে মেইল করছি। সাজিদের মেইল লেখা শেষ, কিন্তু মেইলটা দেখার আমারও খুব লোভ হচ্ছিল। তাই আমি সাজিদকে বললাম, সরে দাঁড়া একটু, আমি দেখি। কি দেখবি? সাজিদ জানতে চাইল। কেন, যা লিখছিস তাই। কেন দেখবি? আমি কটাক্ষ করে বললাম, স্যার আপনার লেখার হাত খুব কাঁচা, আপনি যে বানানে লিখেন তা পড়ে সদ্য বাংলা লেখা ডেভিডও হাসতে হাসতে খুন হবে। তাই অ্যাজ your friend লেখাটার প্রুফ রিডিং করে দেয়া আমার কর্তব্য। আমার প্রিয় বন্ধুর ভুল বানান দেখে শুধু আমেরিকার কেউ হাসাহাসি করবে ব্যাপারটা আমি মেনে নিতে পারবো না। অনেকটা মনমরা কাঁদো কাঁদো গলায় বললাম। সাজিদ আমার দিকে তাকিয়ে মুখ ভেঙচিয়ে উঠে পড়ল। আমি ধপাস করে বসে পড়লাম তার চেয়ারে। এরপর লেখাটি পড়লাম। সে যেভাবে লিখেছে ঠিক সেভাবে পড়া শুরু করলাম। ডেভিড, আজ প্রথম তোমায় বাংলায় লিখছি। কখনো তোমাকে বাংলায় লিখবো এটা আমি স্বপ্নেও ভাবিনি। তুমি বাংলা শিখেছ, এটা আমার জন্য সত্যি অনেক বড় surprise. Really, I am proud of your dear I am proud of you dear. যা হোক, ধর্মের প্রতি তোমার আগ্রহ আরও একবার আমাকে বিমুগ্ধ করেছে বন্ধু। তুমি আমার কাছে যিশু, যিনি আমাদের ধর্মে ঈসা আলাইহি ওয়াসাল্লাম নামে পরিচিত, সম্পর্কে জানতে চেয়েছ। জানতে চেয়েছ তার আস্তিকের ঐতিহাসিক সত্যতা। কেবল তোমার ধর্মের নয়, আমার ধর্মেরও অন্যতম রাসূল হিসেবে আমারও উচিত এই বিষয়টা পরিষ্কার করা। তবে তার আগে তোমাকে আমার ধর্মবিশ্বাসের ব্যাপারে দুটো কথা বলে নিই। ওনার ব্যাপারে তোমার ধর্মের বিশ্বাস হলো, এক, যীশুখ্রিস্ট ঈশ্বরের পুত্র এবং তিনি নিজে তিন ঈশ্বরের একজন। দুই, উনাকে ইহুদিরা ফুসবিদ্ধ করে মেরে ফেলেছে এবং তিনি মৃত অবস্থা থেকে আবার জীবিত হন। আমার ধর্মবিশ্বাস তোমার এই দুটো বিশ্বাসের সম্পূর্ণ বিপরীত। আমার ধর্মবিশ্বাস হলো, এক, উনি আল্লাহর পুত্র নন, আল্লাহ না কোনো আল্লাহর না কোনো সন্তান আছে, না কেউ ওনাকে জন্ম দিয়েছে। দুই, ওনাকে মোটেও ফুলবি ফুসবিদ্ধ করা হয়নি। যখনই আঁশবিদ্ধ করার জন্য জৈনিক ইহুদি ওনার ঘরে প্রবেশ করে, তখন আল্লাহ তার কুদরতে ওনাকে চতুর্থ আসমানে তুলে নেন এবং যে লোক ওনাকে ফুসবিদ্ধ করতে ঘরে প্রবেশ করে, আল্লাহ ওই লোকের চেহারাকে অবিকল ঈসা আলাইহিস সালামের মতো করে দেন। ফলে ওনাকে হত্যা করতে আসা ইহুদিরা বিভ্রান্ত হয়ে যায় এবং তারা তাদের লোককেই ঈসা আলাইহিস সালাম ভেবে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। কাজে ঈসা আলাইহিস সালাম ক্রুশবিদ্ধ হননি। এটা আমাদের কুরআনের সাক্ষ্য আর এটাই আমাদের বিশ্বাস। সে যা হোক, তোমাকে যীশুখ্রিস্ট I mean ঈসা আলাইহিস সালামের ঐতিহাসিক সত্যতা সম্পর্কে নন ক্রিশ্চিয়ান সোর্স থেকে বলতে গেলে আমাকে ওনার ক্রুশবিদ্ধ হওয়ার ব্যাপারটাকেও সামনে আনতে হবে। অর্থাৎ আমার বিশ্বাসের ঊর্ধ্বে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে তোমার এবং ইহুদিদের বিশ্বাসের সাথে মিলিয়ে তোমাকে দেখাতে হবে যে যীশুখ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছেন। কেবল ওনার আস্তিকের ঐতিহাসিক সত্যতা নির্ণয়ের জন্য এটা আমি করব। জেনে রেখো, এটা আমার বিশ্বাস নয়। এবার প্রসঙ্গে আসি। ইসলামিক সোর্স এবং ক্রিশ্চিয়ান সোর্সের বাইরে গিয়েও আসলে ঈসা আলাইহিস সালামের আস্তিক নির্ণয় করা যায়। ঈসা আলাইহিস সালামের জন্মের পর থেকে একটি নতুন নামে ক্যালেন্ডার ইয়ারের সময় হিসাব করা হয়। ওনার জন্মের আগের সময়কে ধরা হয় বিসি হিসেবে। বিসি মানে বিফোর ক্রিস্ট ক্রিস্ট।
ওনার জন্মের আগের সময়টাকে বিফোর ক্রিস্ট নামে ধরা হতো। ওনার জন্মের পরে বিফোর ক্রিস্ট বা বিসি এর বদলে চালু হয় এডি বা অ্যানো ডোমিনি। এই অ্যানো ডোমিনি শব্দদ্বয় মেডিভাল ল্যাটিন থেকে এসেছে, যার অর্থ in the time of our Lord. এটাকে সোজা বাংলা হলো ঈসা আলাইহিস সালামের সময়কাল হতে, অর্থাৎ ওনার জন্মের পর থেকে সময়টা in the time of our Lord বা মেডিভাল ল্যাটিন অনুযায়ী এডি হিসেবে ধরা হয়। এখন আমাদের দেখতে হবে এই এডি টাইম স্কেলের শুরুর দিকে এমন কোনো সোর্স আছে কি না যা ঈসা আলাইহিস সালামের আস্তিকের ব্যাপারে আমাদের কোনো ইঙ্গিত দিতে পারে। হ্যাঁ, ইঙ্গিত আছে। ইতিহাস থেকে আমরা রোমান সম্রাট নিরোর ব্যাপারে জানতে পারি। নিরো ছিলেন পঞ্চম রোমান সম্রাট। ওনার রাজত্বকাল স্থায়ী ছিল চুয়ান্ন এডি থেকে আটষট্টি এডি পর্যন্ত। তাহলে বোঝাই যাচ্ছে উনি যিশুর জন্মের চুয়ান্ন থেকে আটষট্টি বছরের মধ্যকার সময়ে রোমান সাম্রাজ্যের সম্রাট ছিলেন। উনার সময় একবার রোম শহরে ভয়ঙ্কর আগুন ছড়িয়ে পড়েছিল। এই আগুনে রোম শহরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এই আগুনের খবর ইতিহাস বিখ্যাত। তখন খ্রিস্ট ধর্ম একেবারে শুরুর পর্যায়ে এবং রোমে তখন ছিল ইহুদিদের বসবাস। তথাপি রোমে ছন্নছাড়া অবস্থায় কিছু খ্রিস্টান বসবাস করত বলে জানা যায়। খ্রিস্টানরা তখন রোমে একেবারে নগণ্য হলেও তাদের ব্যাপারে ইহুদিরা সম্পূর্ণ জ্ঞাত ছিল। অর্থাৎ খ্রিস্টানরা কোনো ঈশ্বরের পূজা করে, তাদের ধর্ম কোথায়, কিভাবে উৎপত্তি লাভ করে ইত্যাদি ব্যাপারে ইহুদিরা ওয়াকিহাফ ওয়াকিফহাল ছিল। রোমের এই ঐতিহাসিক দাবানলের জন্য তখন রোমবাসীরা সম্রাট নিরোকেই দোষারোপ করে, কিন্তু সম্রাট নিরো নিজের ঘাড়ে দোষ না নিয়ে এই দোষ রোমের সংখ্যালঘু খ্রিস্টানদের ওপর চাপিয়ে দেয়। সম্রাট নিরোর সময়কালের প্রখ্যাত ইতিহাসবিদ ছিলেন সিনেটর টেকিটাস। তিনি তার সবচেয়ে সফল বই অ্যানালস এ এই আগুন নিয়ে এবং নিরোর প্রতি অভিযোগের চিত্র তুলে ধরেন এভাবে: Nero fastened the guilt on a class hated for their abominations, called Christians by the populace. Christians, from whom the name had its origin, suffered the extreme penalty during the reign of Tiberius at the hands of Pontius Pilatus.
টেকিটাস এই মন্তব্য করেছিলেন যিশু জন্মের পঞ্চাশ বছরের মধ্যেই এবং তিনি সুস্পষ্টরূপে তিনটি ব্যাপার এখানে তুলে ধরেছেন। এক, নিরো তার উপর আরোপিত দোষ এমন কিছু লোকের উপর চাপিয়ে দিল যারা খ্রিস্টান নামে পরিচিত। দুই, এই খ্রিস্টান নামটি এসেছে ক্রিস্টাস নামক কোনো এক ব্যক্তি থেকে। ক্রিস্টাস একটি ল্যাটিন শব্দ যার অর্থ ক্রিস্ট। তিন, এই ক্রিস্ট নামের ব্যক্তিকে এক্সট্রিম পেনাল্টি বা ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়। চার, এই ব্যক্তিকে ক্রুশবিদ্ধ করা হয় রাজা টাইবেরিয়াস এর সময়কালে, যা বাইবেলে উল্লেখিত যীশু খ্রিস্টের জন্মের সালের সাথে ম্যাচ করে। টেকিটাস কোনো খ্রিস্টান ছিলেন না, তিনি ছিলেন জিউস বা ইহুদি। তিনি তার এই ঐতিহাসিক বইতে রোমান সম্রাট নিরোর সময়কালের আগুন লাগার ব্যাপারটা তুলে ধরতে গিয়ে যিশু তথা ঈসা আলাইহিস সালাম এবং তার নামানুসারে প্রচলিত হওয়া ধর্মের ব্যাপারে ইঙ্গিত করেছেন। এখান থেকেই আমরা সুস্পষ্টভাবে বলতে পারি যে যিশু তথা ঈসা আলাইহিস সালাম কোনো ম্যাথি ম্যাথিক্যাল ফিগার নন, তিনি হিস্টোরিক্যাল ফিগার। খ্রিস্টান ইতিহাসবিদ এডউইন ইয়ামাউনছি ট্যাকিটাস এর এই উদ্ধৃতিকে যীশুখ্রিস্টের অস্তিত্বের ব্যাপারে সবচেয়ে গ্রহণযোগ্য নির্ভরশীল নন খ্রিস্টান সোর্স বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন এভাবে, Probably the most important reference to Jesus outside the New Testament Testaments. আরও একজন রোমান সম্রাটের সময়কাল থেকে যীশুখ্রিস্টের অস্তিত্বের ব্যাপারে জানা যায়। তিনি হলেন প্লিনি the younger. বর্তমান তুরস্ক তখন রোমান সাম্রাজ্যের অধীন ছিল। সেখানকার রাজ্য পরিচালনা করেছিলেন তখন প্লিনি the younger. সময় তখন একশো বারো এডি। তখন মূল রোমান সম্রাট ছিল সম্রাট ট্রাজান। সম্রাট ট্রাজানকে সম্রাট প্লিনি একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে খ্রিস্টান এবং যীশু খ্রিস্টের ব্যাপারে উল্লেখ পাওয়া যায়। চিঠিতে তিনি লিখেন, They were in the habit of meeting on a create certain fixed day, day before it was light, when they sang in alternate verses a hymn to Christ as to a god, and bound themselves by a solemn oath, not to any wicked deeds, but never to commit any fraud Theft or adultery, never to falsify their word, nor deny a trust when they should be called upon to deliver it, a fate which it was their custom to and reasonable to separate, then partake of food, but food of an ordinary and innocent kind. প্লিনির চিঠি থেকে কিছু স্পষ্ট ধারণা পাওয়া যায় খ্রিস্টানদের ব্যাপারে। এক, খ্রিস্টানরা নির্দিষ্ট একটা দিনে প্রার্থনার জন্য একত্রিত হতো। দুই, লক্ষণীয় ব্যাপার বলা হচ্ছে তারা ক্রিস্ট নামের এক ব্যক্তির প্রার্থনা করে, যাকে ইন্ডিকেট করা হচ্ছে অ্যাজ এ গড হিসেবে। এখান থেকে স্পষ্ট ক্রিস্ট একজন এমন একজন যিনি মানুষ ছিলেন, একই সাথে ঈশ্বরও, যেহেতু খ্রিস্টানরা যিশুকে ঈশ্বর জ্ঞান করত। প্লিনির চিঠি থেকে একশো বারো এডি এর দিকে আমরা যীশু খ্রিস্টের অস্তিত্বের ব্যাপারে জানতে পারি, যা যীশু খ্রিস্টের জন্মের একশো বছরের মধ্যে লেখা হয়। তাছাড়াও খ্রিস্টীয় প্রথম শতকে জোসেফাস নামের এই ইহুদির লেখা জিউস অ্যান্টিকুইটস নামের বইটিতেও যীশু খ্রিস্টের ব্যাপারে উল্লেখ পাওয়া যায়। তিনি তার বই জিউস অ্যান্টিকুইটস এ লিখেছেন, About this time there lived Jesus a wise man. খ্রিস্টীয় দ্বিতীয় শতকে লুসিয়ান নামের একজন খ্রিস্ট ধর্মের সমালোচক, যিনি একজন জিউস ছিলেন, তিনি খ্রিস্টানদের সমালোচনা করতে গিয়ে লেখেন, The Christians worship a man to this day, the distinguished person who introduced their novel rites and was crucified on that account, was impressed on them by their original lawgiver that they are all brothers from the moment that they are converted, and deny the gods, gods of Greece and worship the crucified Saga, Seg and live after his laws. Lucian স্পষ্ট বলেছেন, খ্রিস্টানরা এমন একজনকে ঈশ্বর জ্ঞান করেছে যে কিছু মহৎ বাক্য দিয়ে তাদের মোহিত করেছে এবং পরে ক্রুশবিদ্ধ হয়েছে। এখান থেকেই আমরা খ্রিস্টীয় শতকের প্রথম দিক থেকেই যীশু খ্রিস্ট তথা ঈসা আলাইহিস সালামের অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। তিনি যে কোনো কাল্পনিক ফিগার নন, বরং ঐতিহাসিক ফিগার, তা প্রমাণের জন্য এইসবই যথেষ্ট। যারা বলে যিশু তথা ঈসা আলাইহিস সালাম একজন ম্যাথিক্যাল ম্যাথিক্যাল ফিগার, তাদের কাছে দাবির সপক্ষে কিছু গালগল্প ছাড়া আর কোনো প্রমাণ নেই।
ও হ্যাঁ ডেভিড, যারা তোমাকে বলেছে যিশু একজন ম্যাথিক্যাল ফিগার, I mean তোমার অ্যাথেইস্ট বন্ধুরা, তারা বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত অ্যাথেইস্ট রিচার্ড ডকিন্সের কথাকে দৈববাণীর মতো বিশ্বাস করে, তাই না? মজার ব্যাপার কি জানো, এই রিচার্ডস ডকিন্সও জোহান লেনোক্স এর সাথে এক বিতর্কে স্বীকার করেছেন যীশু খ্রিস্ট একজন হিস্টোরিক্যাল ফিগার। তিনি বলেন, I think Jesus existed. আমি মনে করি নাস্তিকদের যিশু তথা ঈসা আলাইহিস সালামের অস্তিত্ব ব্যাপারে নাস্তিকদের জবাব দেওয়ার জন্য রিচার্ড ডকিন্সের এই উদ্ধৃতি এনাফ। আমাকে নিয়মিত লিখবে, আর তুমিও আবার বেড়াতে এসো। হ্যাঁ, বাংলা রপ্ত করার জন্য আবারও তোমায় অভিনন্দন বন্ধু, ভালো থেকো। তোমার প্রিয় সাজিদ। মেইল পুরোটা পড়লাম। ইতোমধ্যেই সাজিদ গোসল শেষ করে এসে গেছে। আমার পাশে এসে বলল, কিরে, আমেরিকায় বেড়াতে যাবি? আমি কিছুক্ষণ মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। সে বলল, কি হলো তোর? আমি আমতা আমতা করে বললাম, ডেভিড কি এখনও তোমাকে বলে নাকি তোমাকে বলে জানিস? সাজিদ হা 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 করে হেসে উঠল। অনেকদিন পর আমি তাকে এভাবে হাসতে দেখলাম। বাংলা অডিও বুক চ্যানেলে আপনারা শুনছিলেন আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ একের তেরোতম পর্ব। ভালো থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।